দুই হাজার পঁচিশ সালে যারা সৌদি আরবে আসার জন্য পাগল হয়ে যাচ্ছেন তাদেরকে আজকে কিছু কথা বলি, তাহলে শোনেন। বর্তমান সৌদি আরবের অবস্থা কই খুবই খারাপ। যারা কোম্পানির বিষয়ে আসতেছেন নাইনটি পার্সেন্ট লোক সাপ্লাই কোম্পানিতে পড়বেন। যদি বিশ্বাস না হয় তাহলে আসতে পারেন, আসার পরে বুঝতে পারবেন যে ছোটো ভাই ঠিকই বলেছিল যে বেশিরভাগই সাপ্লাই কোম্পানি। এই কথাটা বলার কারণ হচ্ছে আপনারা যারাই কোম্পানিতে আসতেছেন যদি হাতের কাজ না শিখে আসেন বা কোনো কাজের দক্ষতা না নিয়ে আসেন তাহলে আপনি অবশ্যই সাপ্লাই কোম্পানিতে পড়বেন। আপনাকে ডাইরেক্ট কোম্পানির কথা বলবে, কিন্তু আপনি ডাইরেক্ট কোম্পানিতে পড়বেন না, কারণ আপনি আসছেন কোনো কাজ জানেন না বা আপনার কোনো দক্ষতা নাই, আপনি লেবার বিষয়ে আসছেন বা ক্লিনারের বিষয়ে আসছেন, এই কাজের কোনো বর্তমান মূল্য নাই, ঠিক আছে? এই কাজে যদি আসেন সৌদি আরবে এসে কিছুই করতে পারবেন না, কারণ এই কাজে আসলে আপনি নাইনটি পার্সেন্ট সাপ্লাই কোম্পানিতে পড়বেন। যদি সৌদি আরবে আসার আশা যদি থাকে তাহলে অবশ্যই আপনার কাজ শিখে আসতে হবে। যদি কাজ জানেন তাহলে আপনি সৌদি আরবে টিকে থাকতে পারবেন। যেমন আমরা আসছি, আসার পরে আমাদের কোম্পানি বর্তমান অনেক লোক দেশে পাঠাই দিতেছে, কোনো কথা নয়, ডাইরেক্ট দেশে পাঠাই দিতেছে, ঠিক আছে? আমাদের কোম্পানি কই সাপ্লাই কোম্পানি। আমি যেহেতু সাপ্লাই কোম্পানিতে আসছি এই কারণেই কই আমি আপনাদেরকে বলতেছি যে সাপ্লাই কোম্পানি খুবই খারাপ একটা কোম্পানি। যদি আপনি আসেন তাহলে বুঝতে পারবেন যে সাপ্লাই কোম্পানি কতটা ভয়ঙ্কর একটা কোম্পানি, ঠিক আছে? আপনারা হাতের কাজ শিখে আসেন তাহলে ভালো একটা কোম্পানিতে করতে পারেন। আর ডাইরেক্ট কোম্পানিতে আসার একটাই প্রসেস, সেই প্রসেসটা হচ্ছে আমি অনেক লোকের দেখেছি যারা ডাইরেক্ট কোম্পানিতে কাজ করে তারা দেশের থেকে কোম্পানির সিস্টেমভাবে আসে না, ঠিক আছে? তারা ডাইরেক্ট কোম্পানিতে কিভাবে জয়েন করে জানেন? তারা ডাইরেক্ট কোম্পানিতে জয়েন করে হচ্ছে এই দেশে আসার পরে মানে তিন মাসের ফ্রি ভিসায় আসে বা যে কোনো একটা ভিসায় এসে আপনার ভালো চার পাঁচটা কোম্পানি দেখে, ডাইরেক্ট কোম্পানি, সাপ্লাই কোম্পানি, যেই কোম্পানিটা যেই কোম্পানিটা ভালো লাগে সেই কোম্পানিতে তারা কাফেলা হয়ে যায়, ঠিক আছে? আপনার ভালো ডাইরেক্ট কোম্পানি দেখে তারা কাফেলা হয়ে যায়। আর আপনি বাংলাদেশ থেকে কোম্পানির সিস্টেমে আসবেন, আসার পরে আপনার এই দেশে এসে কোনো কোম্পানি চেঞ্জ করতে পারবেন না, সহজে চেঞ্জ করতে পারবেন না।
কারণ হচ্ছে আপনার দুই বছরের কন্ট্রাক্টে আনবে, আনার পরে এই দুই বছর যতদিন শেষ না হবে ততদিন আপনি কোম্পানি চেঞ্জও করতে পারবেন না। আর যদি আপনার ফাইনাল এক্সিট দিয়ে দেয় তাহলে আপনার দেশে যেতে হতে পারে। কারণ বর্তমানে সাপ্লাই কোম্পানি খুবই খারাপ একটা কোম্পানি। আমি মনে করি সাপ্লাই কোম্পানিতে আসার চেয়ে দেশে কিছু করে খাওয়া অনেক ভালো। পাঁচ ছয় লাখ টাকা দিয়ে আসবেন, আসার পরে যদি দেখেন যে সাপ্লাই কোম্পানি, এসে ভাই কিচ্ছু করতে পারবেন না ভাই। আপনাদের হাতে ধরি পায়ে ধরি, আপনারা ভাই সাপ্লাই কোম্পানিতে আসবেন না। যদি সৌদি আরবে আসতে মন চায় তাহলে তিন মাস চার মাস কাজ শিখে আপনারা আসেন, ভালো একটা কোম্পানি আপনার ভাগ্যই পেঁচতে পারে। আর যদি হঠাৎ করে আপনি সাপ্লাই কোম্পানিতে আসেন, ভবিষ্যতে আপনি কিচ্ছু করতে পারবেন না। যদি বিশ্বাস না হয় আপনারা আসেন, আসার পরে বুঝতে পারবেন। কারণ আমরা আসছি, আসার পরে আমরা বুঝতে পারতেছি যে সাপ্লাই কোম্পানিতে আসলে কিছুই করা যায় না ভাই। সাপ্লাই কোম্পানি অনেক খারাপ একটা কোম্পানি, যদি না আসেন তাহলে কখনোই বুঝতে পারবেন না, ঠিক আছে? সবশেষে একটা কথাই বলি, আপনারা যারাই আসবেন সাপ্লাই কোম্পানিতে আসবেন না। সাপ্লাই কোম্পানিতে আসার চেয়ে ভালো একটা দেশে কিছু বিজনেস করা ভালো এই সৌদি আরবে সাপ্লাই কোম্পানিতে আসার চেয়ে। আর আপনারা এই সৌদি আরবে যদি, আমি মনে করি সৌদি আরবে না আসাটাই সবচেয়ে বেটার। যদি টাকা পয়সা থাকে তাহলে সিঙ্গাপুর বা ভালো একটা কান্ট্রিতে যাওয়ার চেষ্টা করেন, তাহলে আপনার জীবনটা অনেক ভালো থাকবে। সৌদি আরবে আমরা নবীর দেশ করতে করতে আসি, কিন্তু এই দেশে আসার পরে অনেক মানুষ সাপ্লাই কোম্পানিতে পড়ে যায়, ঠিক আছে? অনেক মানুষের সমস্যা হয়। আমরা তো আসি কই এই নবীর দেশ বলে, ঠিক আছে? কিন্তু সৌদি আরবে অনেক সমস্যার সম্মুখীন হচ্ছে বর্তমান। আগের মতো সৌদি আরব নাই। যদিও আসেন, হাতের কাজ শিখে আসতে হবে, তাহলে আপনি সৌদি আরবে কিছু করতে পারবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।